আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি বানাবো কাঁচা কলা দিয়ে বিফ, অত্যন্ত লোভনীয় একটা রেসিপি। তো বাচ্চারা যখন বায়না করে বা জেদ করে সবজি না খাওয়ার জন্য, তখন কিন্তু কিছু কিছু সবজি দিয়ে মাংসের সঙ্গে এভাবে রান্না করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু নিমেষেই খেয়ে নেবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে কিভাবে রেসিপিটা বানাই। তো চলো। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে দেব। আর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে নেবো, কাঁচা গন্ধ বা টমেটো কুচি দিয়ে এটাকে আমি নেড়ে নেব। দেখো সুন্দর, খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এবার এখানে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে সব রকম মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরা গুঁড়ো আর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব। খুব সুন্দর করে এটাকে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব দিয়ে দেব আগে থেকে মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এবার আমি এখানে সেটা এবার দিয়ে দেব। দিয়ে এটাকে নেড়ে নেব উল্টে পাল্টে।
বন্ধুরা, আপনাদের বাচ্চারা যদি সবজি খেতে মোটেই না চায়, তো আমার মতো করে এরকম করে সবজি দিয়ে রান্না করতে পারেন মাংস। এতে করে দেখবে বাচ্চারা কিন্তু খেতে ভালোবাসবে। আমার বাচ্চা যখন সবজি একদম খেতে চায় না, তখন কিন্তু আমি এইভাবেই রান্নাটা করি। তো দেখুন, আমি আগে থেকে কলাটা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কষিয়ে নেব সুন্দরভাবে। তো বন্ধুরা, সব রকম উপকরণ দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। এবার এটাকে এবার এটাকে আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, ঢাকনাটা আমি এবার উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। সুন্দরভাবে এবার এটাকে আমি উল্টে পাল্টে নেড়ে দেব। সুন্দরভাবে এটাকে আমি উল্টে পাল্টে নেড়ে দেব। তো বন্ধুরা, মাংসের সঙ্গে কিন্তু লাউটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ লাউটাই কিন্তু খুব ভালো যায়। তো আমার হাতের কাছে যেহেতু লাউটা ছিল না, সেই জন্য কিন্তু আমি কাঁচকলা দিয়েই মাংসটা করেছি। তো বন্ধুরা, আমি কিন্তু দেখাতে ভুলে গিয়েছিলাম, এখানে কিন্তু আমি এক্সট্রা পানি অ্যাড করেছিলাম এটাকে কষানোর জন্য। তো আমি সুন্দর করে এটাকে একটু পানি অ্যাড করেছিলাম, করে কষিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর মাংসটা আর কলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এবার এখানে আমি এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দেব। যতটা আপনারা ঝোল রাখতে চান ততটাই কিন্তু রাখতে পারেন। তো বন্ধুরা, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে সেরকমই রাখতে পারেন। তো আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে রান্না করে নেব। বাচ্চারা যখন সবজি খেতে চায় না, খুব ঝামেলা করে, তখন কিন্তু আপনারা এই টিপসটা আর হলেও ট্রাই করতে পারেন। চেষ্টা করবেন এরকম মাংসের সঙ্গে সবজিটা রান্না করার। যেহেতু বাচ্চারা যখন খুব ঝামেলা করে, সবজি দিয়ে সবজি মোটেই খেতে চায় না, তখন কিন্তু এইভাবে মাংসের সঙ্গে কিছু সবজি মিশিয়ে রান্না করার চেষ্টা করবেন। এতে করে দেখবেন বাচ্চারা খুব তৃপ্তি করে খাবে। মাংস আর সবজি একসঙ্গে খুব তৃপ্তি করে খাবে বাচ্চারা, দেখবেন। তো আমি এখানে দিয়ে দেবো দু চারটার মতো কাঁচা লঙ্কা আমি ফালি দিয়ে রেখেছিলাম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
এবার এখানে আমি একটু গরম মশলা অ্যাড করব, করে এটাকে আমি, আমার হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।